একজন ফেমাস আর দক্ষ ডিটেকটিভ রুমি, যে কোনো কেস সলভ করা তার কাছে বাম হাতের খেল। সে তার মাকে ভীষণ ভালোবাসত, কারণ পৃথিবীতে একমাত্র আপন বলতে তার মাই ছিল। কিন্তু একদিন সে নিজেই তার মাকে খুন করে। শুধু তাই নয়, খুন করে আবার নিজেই সেই খুনের তদন্তের জন্য সিনিয়রদের কাছে অনুরোধ করতে থাকে। তার ধারণা তার মায়ের মৃত্যুর ভেতর কোনো রহস্য লুকিয়ে আছে। কিন্তু যাকে সে নিজ হাতে খুন করলো তার খুনের তদন্তের জন্যই কেন রুমি এমন মরিয়া হয়ে উঠল? আর যে ছেলেটা তার মাকে এত ভালোবাসে তাকে খুনই বা করতে গেল কেন? এরই মাঝে আবার এক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে রুমির চোখ জোড়া নষ্ট হয়ে যায়, যার কারণে তাকে চাকরিটাও হারাতে হয়। তবে সেই অ্যাক্সিডেন্টও কোনো সাধারণ অ্যাক্সিডেন্ট ছিল না, সেটার মধ্যেও ছিল এক ভয়ঙ্কর রহস্য। কি ছিল সেই রহস্য? এমনই সব প্রশ্নে ঘেরা অসাধারণ একটা সাসপেন্স থ্রিলার ওয়েব সিরিজের গল্প এক্সপ্লেইন করতে চলেছি আজ, যার নাম রুমি। গল্পের শুরুতেই আমরা একটা মহিলাকে ছাদের কার্নিশে বসে গান গাইতে দেখি। এমন সময় হঠাৎ তার কানে তার ছেলের কান্না ভেসে আসে। তাকে কাঁদতে দেখে মহিলাটা তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। তখনই হঠাৎ তার ছেলে তাকে ধাক্কা দিয়ে কার্নিশ থেকে ফেলে দেয় আর সেই মহিলা সেখানেই মারা যায়। এটা দেখেই হঠাৎ সেই ছেলেটার ঘুম ভেঙে যায়। সেখান থেকে আমরা বুঝতে পারি যে এটা আসলে তার স্বপ্ন ছিল। এরপর সে তার দেখা স্বপ্নগুলোকে একটা ভয়েস রেকর্ডারে রেকর্ড করতে শুরু করে। তার এই স্বপ্নটা কি শুধুই স্বপ্ন ছিল, নাকি এর পেছনে লুকিয়ে ছিল অন্য কোনো রহস্য? এটা জানার জন্য আমাদের আগে অতীতের কিছু কাহিনী জেনে আসতে হবে। এই ঘটনার বেশ কিছুদিন আগে গ্যান্ডারিয়া নামের এক ধনী লোকের পরিবারে এক অদ্ভুত ঘটনা ঘটে। হাসি খুশি একান্নবর্তী পরিবারে একদিন হঠাৎ নেমে আসে অন্ধকার। তাদের বাসার সবচেয়ে ছোট সদস্য ইশরাক হঠাৎ হারিয়ে যায়, আর হারিয়ে যাওয়ার দু একদিনের মধ্যেই তাদের বাড়িতে একটা চিঠি আসে। সেখান থেকে জানা যায় যে ইশরাক কিডন্যাপ হয়েছে, আর কিডন্যাপাররা ওই চিঠিতে তাদের পরিবারের কাছে পাঁচ কোটি টাকা দাবি করে। যেহেতু গ্যান্ডারিয়া সাহেব নিজেও বেশ ধনী ছিলেন এবং তার ছেলে মেয়েরাও সবাই ভালো আয় রোজগার করত, তাই তারা বিষয়টা নিয়ে বেশি বাড়াবাড়ি না করে টাকা গোছাতে শুরু করে। কিন্তু যেদিন কিডন্যাপারদের টাকা দেওয়ার কথা ছিল তার আগের দিনই বাচ্চাটার লাশ পাওয়া যায়। এরপর সেই কেসের ইনভেস্টিগেশনের দায়িত্ব পড়ে সিআইবি ডিপার্টমেন্টের ওপর। সেই ডিপার্টমেন্টের একজন সৎ এবং দক্ষ অফিসার হচ্ছেন খন্দকার রুমি, যে লোকটাকে আমরা গল্পের শুরুতে স্বপ্ন দেখতে দেখেছিলাম। ইশরাকের এই কেসে মূলত তাদের বাড়ির দারোয়ান এবং কাজের মেয়েকে সন্দেহ করা হচ্ছিল। এরপর রুমির সিনিয়র অফিসার আশরাফ যখন রুমির কাছে তার মতামত জিজ্ঞেস করে, তখন রুমি তাকে জানায় কাজটা হয়তো পরিবারের ভেতরের কেউই করেছে। সেটা শুনে রুমির সহকর্মী আরিয়ান তার কথার প্রতিবাদ জানায় আর বলে যে ওই বাড়ির কারোর সাথে কিডন্যাপারের লেখা চিঠির হ্যান্ডরাইটিং এর ম্যাচ করেনি। তখন রুমি বলে সেটা তো দারোয়ানের সাথেও ম্যাচ করেনি, তাহলে দারোয়ানকে কেন ধরে এনেছো? কিন্তু তখনও আরিয়ান তার কথা মানতে রাজি হয় না। আসলে রুমির সাফল্যে আরিয়ান সবসময় ভীষণ হিংসে করত, যে কারণে সে কোনো না কোনোভাবে রুমিকে ছোট করার চেষ্টা করত।
যাই হোক, আশরাফ আরিয়ানকে ওই কাজের বুয়া এবং দারোয়ানকে জিজ্ঞাসাবাদ করার অর্ডার দেয়, সেই সাথে রুমিকে অর্ডার দেয় ইশরাকের পরিবারকে জিজ্ঞাসাবাদ করার, আর রুমির জুনিয়র এশাকে রুমিকে সাহায্য করতে বলে। সব কথা হয়ে গেলে রুমি আশরাফের কাছে গিয়ে তার মায়ের কেসের ব্যাপারে জিজ্ঞেস করে। আসলে রুমির মা এক বছর আগেই মারা গেছে, আর মায়ের মৃত্যুটা রুমির কাছে বেশ রহস্যজনক বলে মনে হয়েছে, কিন্তু বারবার ইনভেস্টিগেশন করার পরেও সেটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিছুই প্রমাণ হয়নি। এখানে বলে রাখি, রুমি গল্পের শুরুতে যে স্বপ্নটা দেখেছিল সেটা আসলে তার মায়ের মৃত্যুর স্বপ্নই ছিল। আশরাফের কাছ থেকে কোনো আশানুরূপ উত্তর না পেয়ে রুমি সেখান থেকে ফিরে আসে। এরপর প্রত্যেকে নিজেদের মতো করে কেসের ইনভেস্টিগেশন করতে শুরু করে। একটা পর্যায়ে রুমি লক্ষ্য করে যে ইশরাকের চাচা একজন অ্যাম্বিডেস্ট্রাস, অর্থাৎ যার বাম হাত এবং ডান হাত সমানভাবে কাজ করে। সেখান থেকে কেসটার মোড় একদম ঘুরে যায় আর সন্দেহের তালিকায় নাম উঠে আসে ইশরাকের চাচার। এরপর একটা পর্যায়ে প্রমাণ হয় যে ইশরাকের চাচাই কাজটা করেছে, অর্থাৎ রুমির ধারণাই সত্যি ছিল। এরই মাঝে এশা রুমিকে তার জন্মদিন উপলক্ষে একটা রেস্টুরেন্টে ইনভাইট করে। সে এটাও বলে যে সেখানে তার আরো কয়েকজন বন্ধুরা আসবে। সেই রাতে বাড়ি ফিরে রুমি মদ খেতে খেতে তার বাড়ির কাজের লোক তরিকুলের সাথে কথা বলছিল। তরিকুল তাদের বাড়ির কাজের লোক হলেও রুমি সবসময় তাকে ছোট ভাইয়ের মতোই ভালোবাসতো, আর তরিকুলও তাকে সবসময় বড় ভাইয়ের মতো সম্মান করত। তাদের কথোপকথন থেকে জানা যায় যে খুব ছোটবেলায় রুমির মায়ের সাথে তার বাবার ডিভোর্স হয়ে যায়। তারপর থেকে রুমি তার বাবার ব্যাপারে কখনোই কোনো কিছু জিজ্ঞেস করার বা বলার সুযোগ পায়নি, কারণ তার মা সেটা পছন্দ করত না। হয়তো রুমির বাবা খুব একটা সুবিধার লোক ছিল না, যে কারণে রুমি তার বাবার ব্যাপারে তেমন কিছুই জানে না। তার পৃথিবী বলতে শুধুমাত্র তার মাই ছিল, যে কারণে তার মায়ের মৃত্যুটা নিয়ে রুমি সবসময় ভীষণ দুশ্চিন্তায় ভুগত। পরদিন অফিসে যাওয়ার পর আরিয়ান এসে রুমিকে বলে, এই কেসটা তো তুমি সলভ করে দিলে, কিন্তু এতে লাভ কি হলো বলো? নিজের মায়ের কেসটাই তো তুমি এখনো সলভ করতে পারলে না। কি জঘন্য অবস্থায় লাশটা পড়েছিল তার। এসব কথা বলে মূলত আরিয়ান রুমিকে রাগাতে যাচ্ছিল, আর হয়ও ঠিক সেটাই। রুমির মায়ের নামে কেউ কোনো কথা বললে রুমি সেটা মেনে নিতে পারতো না, কিন্তু তবুও সে তার রাগ কন্ট্রোল করে সেখান থেকে চলে যায়। এদিকে তরিকুল বারান্দার গাছে পানি দেওয়ার সময় হঠাৎ বাড়ির সামনে একটা কালো হুডি পরা লোককে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু সে লোকটার চেহারা দেখতে পায় না। আরেকদিকে এশার কথা মতো অফিস শেষে রুমি সেই রেস্টুরেন্টে যায়, কিন্তু সেখানে গিয়ে এশাকে বাদে অন্য কাউকে সে দেখতে পায় না। রুমি তখন ভীষণ অবাক হয়। এই ব্যাপারে এশাকে জিজ্ঞেস করলে সে বলে, এই স্পেশাল দিনটা আমি আপনার সাথে কাটাতে চাই, সত্যিটা বললে তো আপনি আসতেন না, তাই বলেছি বন্ধুরাও আসবে। আসলে এশা মনে মনে রুমিকে পছন্দ করত, আর রুমিও সেটা জানতো, তাই সে সবসময় এশার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করত। সেদিনও সে এশাকে একটা বই গিফট করে কাজের বাহানায় সেখান থেকে বেরিয়ে যায়। রুমি যখন রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গ্যারেজে তার গাড়িটা নেওয়ার জন্য আসে তখনই হঠাৎ তার চোখ পড়ে গাড়ির ওপরে রাখা একটা ছোট্ট চিরকুটের ওপর। সেটাতে একটা অ্যাড্রেস দিয়ে লেখা ছিল যে সেখানে গেলে রুমি তার মায়ের মৃত্যুর রহস্য জানতে পারবে। রুমি তৎক্ষণাৎ রেস্টুরেন্টের সার্ভার রুমে গিয়ে গ্যারেজের সিসিটিভি ফুটেজ চেক করে এটা দেখার জন্য যে তার গাড়ির ওপর চিরকুটটা কে রেখেছে। কিন্তু দুঃখের বিষয়, ক্যামেরার ফুটেজে শুধুমাত্র লোকটার হাত ছাড়া আর কিছুই দেখা যায় না। তাই পরদিন সে ওই লোকেশনের উদ্দেশ্যে রওনা হয়ে যায়, কিন্তু সেখানে পৌঁছতে না পৌঁছতেই হঠাৎ এক রাশ ধোঁয়া এসে তার গাড়িটাকে ঘিরে ফেলে। আর সেই ধোঁয়া কাটতে না কাটতেই সে মাঝ রাস্তায় একটা ছেলেকে বাধা অবস্থায় দেখতে পায়। রুমি তখন সেই ছেলেটাকে বাঁচানোর জন্য গাড়িটা অন্যদিকে ঘোরালেই তার একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। সৌভাগ্যবশত রুমি ওই অ্যাক্সিডেন্টে মারা যায় না, কিন্তু তার চোখ দুটো পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর তার চোখ দুটো নষ্ট হয়ে যাওয়ার পর থেকেই সে প্রতিদিন অদ্ভুত অদ্ভুত সব স্বপ্ন দেখতে শুরু করে। তার মায়ের মৃত্যুর স্বপ্নটাও রুমি অন্ধ হয়ে যাওয়ার পরেই দেখেছিল। এরপর একদিন সে হঠাৎ আরো একটা অদ্ভুত স্বপ্ন দেখে, যেখানে নদীর মাঝখানে থাকা একটা লঞ্চের ওপর একটা সুন্দরী মেয়ে ডান্স করছিল আর রুমি দূর থেকে দাঁড়িয়ে সেটা দেখছিল। এরই মাঝে হঠাৎ মেয়েটা একটা লাশ দেখে ভয় পেয়ে যায়, আর তখনই একটা ভয়ঙ্কর চেহারার মহিলা এসে মেয়েটাকে গলা কেটে মেরে ফেলে। এটা দেখা মাত্রই রুমির ঘুম ভেঙে যায়। এরপর সে ওই স্বপ্নটা তার ভয়েস রেকর্ডারে রেকর্ড করে রাখে। পরদিন সকালে তরিকুল চা নিয়ে রুমির ঘুম ভাঙাতে আসে। তখনই হঠাৎ রুমি দেখতে পায় তরিকুলের বদলে সেই স্বপ্নে দেখা মেয়েটা চায়ের কাপ হাতে নিয়ে বসে আছে আর তার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসছে। এটা দেখেই রুমি ভয়ে কেঁপে ওঠে। তখন তরিকুল তাকে সামলে নেয়। আসলে এটাও তার স্বপ্নই ছিল। সেদিন এশা রুমির বাড়িতে আসে তার সাথে দেখা করার জন্য। এর আগে অবশ্য সে বেশ কয়েকবার এসেছিল, কিন্তু রুমি কখনোই তার সাথে দেখা করেনি। কিন্তু সেদিন রুমির মনে হয় যে তার স্বপ্নের ব্যাপারে এশাকে জানানো দরকার, তাই সে এশাকে পুরো বিষয়টা খুলে বলে। আসলে রুমি অন্ধ হওয়ার পর তার চাকরিটা চলে যায়, কারণ গোয়েন্দা বিভাগে অন্ধদের কোনো জায়গা নেই। সেদিন তারা দুজন কথা বলতে বলতেই হঠাৎ এশার কাছে একটা ফোন আসে। তাকে একটা নতুন কেসের দায়িত্ব দেওয়া হয়। সেটা ছিল একটা মেয়ের মার্ডার কেস। মেয়েটার ছবি দেখেই এশা চমকে ওঠে। সে একে একে রুমির স্বপ্নে দেখা বর্ণনার সাথে ওই মেয়েটার ছবি মিলাতে শুরু করে। আর অদ্ভুত বিষয় হলো, যে মেয়েটার ছবি এশাকে পাঠানো হয়েছিল সেই মেয়েটাকেই রুমি স্বপ্নে দেখেছিল। ব্যাপারটা দুজনের কাছেই বেশ আজব লাগে। অন্ধ হয়ে যাওয়ার পর থেকে রুমি তার একাকিত্ব দূর করার জন্য আরো বেশি মদ খেতে শুরু করে। তরিকুল তাকে বোঝানোর অনেক চেষ্টা করলেও সে কোনোভাবেই নেশা থেকে বেরিয়ে আসতে পারে না। এরই মাঝে একদিন তরিকুল আবারও বাড়ির সামনে সেই কালো হুডি পরা লোকটাকে দেখতে পায়। ব্যাপারটা তরিকুলের কাছে অদ্ভুত লাগলেও সে তেমন একটা গুরুত্ব দেয় না। সেই রাতে রুমি আবারও একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে। সে দেখে সে একটা বড় কাপের ভেতর আটকা পড়ে গেছে আর তার ওপর গরম দুধ চা ঢালা হচ্ছে। তার শরীরের চামড়াগুলো সেই গরমে ঝলসে যাচ্ছে। এটা দেখা মাত্রই রুমির ঘুম ভেঙে যায়। প্রতিবারের মতোই এবারও সে তার স্বপ্নগুলো ভয়েস রেকর্ডারে রেকর্ড করে রাখে। পরদিন সকালে অফিসে যাওয়ার পর এশাদের নিয়ে ওই মেয়েটার কেসের ব্যাপারে একটা মিটিং ডাকা হয়। সেখানে জানানো হয় যে ওই মেয়েটার নাম নেহা আক্তার। মেয়েটা একজন ক্লাসিক্যাল ডান্সার, টপ ডান্সার নামের একটা নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছিল সে। আর তার মূল পরিচয় হলো সে বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী রশিদ আক্তারের মেয়ে। আর বাবা আর সিআইবি ডিপার্টমেন্টের আইজি অনেক ভালো বন্ধু হওয়াতে কেসটা সিআইবির কাছে পাঠানো হয়। রুমি না থাকায় আশরাফ সেখানে অনেক দুঃখ প্রকাশ করে। এরপর রুমির সব কেসের দায়িত্ব আরিয়ানকে বুঝিয়ে দেওয়া হয়, আর সেই সাথে এশাকে দায়িত্ব দেওয়া হয় আরিয়ানকে সাহায্য করার। এশা কখনোই আরিয়ানকে পছন্দ করতো না, কারণ মানুষ হিসেবে আরিয়ান মোটেও ভালো ছিল না, কিন্তু কাজের খাতিরে এশাকে বাধ্য হয়ে রাজি হয়ে যেতে হয়। সেখানে আশরাফ রুমির অ্যাক্সিডেন্টের কেসের ব্যাপারেও আরিয়ানকে জিজ্ঞেস করে, কারণ ওই কেসের ইনভেস্টিগেশনের দায়িত্ব আরিয়ানের ওপর ছিল। আরিয়ান তখন সবার সামনে এটা প্রমাণ করতে চায় যে রুমি নেশাগ্রস্ত অবস্থায় ড্রাইভ করতে গিয়ে তার অ্যাক্সিডেন্টটা হয়েছে, তবে বাকিরা তার কথাই বিশ্বাস করে না। সেদিন অফিস শেষে এশা আবারও রুমির সাথে দেখা করতে যায় আর নিজ হাতে তাকে দুধ চা বানিয়ে খাওয়ায়। দুধ চায়ের গন্ধ পেয়ে রুমি নিজের স্বপ্নের কথা মনে পড়ে যায়। ব্যাপারটা এশার সাথে শেয়ার করলে তার কাছে সেটা নিতান্তই কাকতালীয় বলে মনে হয়। রুমি তখন এশাকে বলে, যে মেয়েটাকে আমি স্বপ্ন দেখলাম তারই খুন হয়ে গেল। এটা কাকতালীয় হলেও আমার বিশ্বাস এর মধ্যে কোথাও না কোথাও কোনো রহস্য লুকিয়ে আছে। এরপর রুমি এশার কাছে জানতে চায় যে নেহার বাড়ির চায়ের কাপগুলো টেস্ট করা হয়েছে কিনা। এশা জানায় সব কাপগুলো টেস্ট করা হয়নি, তবে যেগুলো টেস্ট করা হয়েছে সেখান থেকেও কোনো ক্লু পাওয়া যায়নি। তখন রুমি তাকে নেহার বাড়ির সবগুলো কাপ ফরেন্সিকে পাঠাতে বলে টেস্ট করার জন্য। এশা তার কথা মতো সবগুলো কাপ টেস্টে পাঠিয়ে দেয়। অদ্ভুত বিষয় হলো এবার ওই কাপগুলো থেকে অন্য একটা লোকের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়। লোকটা ছিল নেহার চাচা বশির আক্তার। সেটা দেখে আরিয়ান অবাক হয়ে এশাকে জিজ্ঞেস করে, এত কিছু রেখে তুমি চায়ের কাপ টেস্ট করতে দিলে কেন? তখন এশা হেসে উত্তর দেয়, ইনটিউশন থেকে, হয়তো রুমি স্যারের সাথে থেকে থেকে আমারও সিক্স সেন্স অনেক প্রখর হয়ে গেছে। এরপর এশা গিয়ে নেহার মা সোনিয়া আক্তারের সাথে দেখা করে। সোনিয়ার কাছে বশিরের ব্যাপারে জিজ্ঞেস করলে সোনিয়া বলে, বশিরের চরিত্র মোটেও ভালো না, আর আমাদের সাথেও তার সম্পর্ক ভালো নেই, তাহলে সে কেন নেহার বাড়িতে যাবে সেটা আমি বুঝতে পারছি না। এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে সোনিয়া আর নেহা আলাদা বাড়িতে কেন থাকতো? আসলে প্রথমে তারা একই সাথেই থাকতো, কিন্তু একদিন নেহার উচ্ছৃঙ্খল জীবনযাপন নিয়ে মা মেয়ের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। সেদিন নেহা বাড়ি থেকে বেরিয়ে অন্য একটা ফ্ল্যাটে গিয়ে ওঠে, সেটাও অবশ্যই তাদেরই ফ্ল্যাট ছিল। আর সেখানকার বাথরুমের মধ্যেই নেহাকে ডুবিয়ে মারা হয়েছিল এবং খুন করার আগে তাকে হাই ডোজে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল। এদিকে আমরা দেখতে পাই বশির তার বাড়িতে বসে ড্রাগ নিচ্ছিল। তখনই হঠাৎ তার কাছে একটা ফোন আসে। ফোন পেয়েই সে দ্রুত সবকিছু গুছিয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আরিয়ান তার টিমকে নিয়ে বশিরের বাড়ির দিকেই আসছিল, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই বশির সেখান থেকে পালিয়ে যায়। সারা বাড়ি খুঁজে তারা তখন একটা ল্যাপটপ ছাড়া আর কিছুই খুঁজে পায় না, সেটাও আবার পাসওয়ার্ড দিয়ে লক করা ছিল। পরদিন সকালে এশা রুমির কাছে এসে কেসের ডিটেলস জানায়। সেদিন আবার রুমির অফিসে তার ফেয়ারওয়েলের আয়োজন করা হয়। যেহেতু সে এখন পুরোপুরি অন্ধ, সেহেতু তার আর কখনো গোয়েন্দা বিভাগে ফেরত আসার কোনো সম্ভাবনা নেই, তাই তাকে ফেয়ারওয়েলের মাধ্যমে শেষ বিদায় জানানো হয়। সেখানে রুমিকে সবাই বিভিন্ন রকম উপহার দেয়, তবে তার মধ্যে সবচেয়ে অদ্ভুত উপহারটা ছিল আরিয়ানের দেওয়া। আরিয়ান তাকে একটা অন্ধ সিআইবি অফিসারের পুতুল গিফট করে। সেটা দেখে বাকিরা রেগে গেলেও রুমি কোনো রকম বাজে রিয়াক্ট করে না, কারণ আরিয়ানের কাছ থেকে সে এমনই কিছু আশা করেছিল। এদিকে বশির শহর থেকে পালিয়ে জঙ্গলের ভেতর একটা নির্জন বাড়িতে এসে ওঠে। এটাও তারই বাড়ি। সেই রাতে রুমি আরো একটা অদ্ভুত স্বপ্ন দেখে। সকালে এশা তার সাথে দেখা করতে আসলে রুমি তার স্বপ্নের রেকর্ডিংটা এশাকে শোনায়। সেদিন স্বপ্নে রুমি দেখতে পায় তার নানি বাড়ির নেমপ্লেটের নামটা বদলে গেছে। যেখানে আগে আয়েশা লেখা ছিল সেখানে এখন স্নিগ্ধা লেখা। এরপর সে বাড়ির ভেতর ঢুকলে দেখতে পায় দেওয়ালে অনেকগুলো ছবি টানানো, কিন্তু সেখানে শুধুমাত্র তার মায়ের একটা ছবি ছাড়া সে আর কারো চেহারাই স্পষ্ট বুঝতে পারে না। এমন সময় হঠাৎ সেই ঘরটার ভেতর ধোঁয়ায় ভরে যায় আর রুমি তখন কাশতে কাশতে ফ্লোরে পড়ে যায়। সবটা শোনার পর এশা সেখান থেকে অফিসে চলে আসে। অফিসে গিয়ে হঠাৎ সে লক্ষ্য করে তার কয়েকজন সহকর্মী একটা জায়গায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। সেই সিগারেটের ধোঁয়া দেখে তার রুমির স্বপ্নের কথা মনে পড়ে যায়। তাই সে বিকালে আবারও রুমির সাথে গিয়ে দেখা করে। এরপর তাকে বলে, আমার মনে হয় আপনার স্বপ্নে দেখা ধোঁয়াটার সাথে নেশার কোনো কানেকশন আছে। রুমির কাছে এশার থিওরিটা বেশ ভালো লাগে, তাই সে এশাকে খোঁজ নিতে বলে যে নেহা অথবা তার পরিচিত কেউ নেশাগ্রস্ত ছিল কিনা। এমন সময় সেখানে ওই কালো হুডি পরা লোকটাকে দেখা যায়। সে দূর থেকে রুমিদের ফলো করছিল, কিন্তু রুমিরা সেটা খেয়াল করে না। এদিকে রুমি এটা বুঝে উঠতে পারছিল না যে স্বপ্নে তার নানা বাড়ির নামটা কিভাবে পরিবর্তন হয়ে গেল আর নেহার কেসের সাথে তার নানা বাড়ির সম্পর্কই বা কি। এইসব প্রশ্নের উত্তর খোঁজার জন্য সে বাড়ি ফিরেই তার আত্মীয় স্বজনদের ফোন করে। তাদের মধ্যে অনেকের সাথেই রুমি যোগাযোগ করতে পারে না, কারণ ছোটবেলা থেকেই তার কারো সাথে তেমন কোনো পরিচয়ই ছিল না। তবে নীলা নামের একজন মহিলার খোঁজ পায় সে, যার সাথে রুমির মায়ের বেশ ভালো বন্ধুত্ব ছিল। তারা ইন্ডিয়াতে একসাথে চাকরি করত। রুমি তখন নীলার নাম্বারে ফোন করে, কিন্তু একটা ছেলে ফোনটা রিসিভ করে জানায় যে সে নীলার ছেলে আর নীলা দেশের বাইরে আছে। তাই ছেলেটা রুমিকে বলে যে তার মা দেশে ফিরে আসলেই সে রুমিকে জানাবে। ইন্ডিয়ার কথা শুনে তরিকুল ভীষণ অবাক হয়, কারণ সে জানতো না যে রুমির মা কখনো ইন্ডিয়াতে ছিল। তখন রুমি তাকে বলে, আমার মা অনেক বছর ধরে ইন্ডিয়াতে চাকরি করেছে, সেখানেই আমার বাবার সাথে তার প্রথম পরিচয় হয়। তারপর তারা ভালোবেসে বিয়ে করে নেয়, কিন্তু একটা পর্যায়ে বাবার আচরণে অতিষ্ঠ হয়ে আমার মাকে নিয়ে এই দেশে চলে আসে। পরদিন এশা রুমির কথা মতো সোনিয়ার সাথে গিয়ে দেখা করে। এখানে সোনিয়া এশাকে জানায় যে নেহা ড্রাগ অ্যাডিক্টেড ছিল, আর এই বিষয়টা সে নেহার বন্ধু অর্ণবের কাছ থেকে জেনেছে। সোনিয়া এটাও জানায় যে অর্ণব খুব ভালো ছেলে আর সে নেহাকে মনে মনে পছন্দও করত।
কিন্তু নেহা অর্ণবকে পাত্তা না দিয়ে তার কলেজের এক সিনিয়র সজীবের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, আর সজীবই তাকে নেশার দিকে টেনে নিয়ে যায়। এসব শুনে এশা সেখান থেকে ফিরে আসে। পরদিন রুমির অনুপস্থিতির সুযোগ নিয়ে সেই হুডি পরা লোকটা রুমির বাড়ির ভেতর ঢুকে তার মদের বোতলগুলোর মধ্যে কিছু একটা মিশিয়ে দেয়। বাড়ি ফেরার পর রুমি মদ খেতে চাইলে তরিকুল তাকে একটা বোতল আর গ্লাস এগিয়ে দেয়, কিন্তু গ্লাসটা মুখের কাছে আনার সাথে সাথেই রুমির মনে সন্দেহ জাগে। তাই সে তৎক্ষণাৎ গ্লাসটা ফেলে দিয়ে এশাকে বিষয়টা জানায়। এশা তখন বাড়ির সিসিটিভি ফুটেজ চেক করে দেখতে পায় যে বেশ কিছুদিন যাবৎ একটা কালো হুডি পরা লোক বাড়ির আশেপাশে ঘুরঘুর করছে। ব্যাপারটা জানার পর এশা দ্রুত রুমির বাড়িতে গিয়ে তাকে এই বিষয়টা জানায়। সেটা শুনে তরিকুল বলে, আমিও তো বেশ কয়েকবার এরকম একটা লোককে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছি। কথাগুলো শুনে রুমি বেশ চিন্তায় পড়ে যায়। এশা তাকে এটাও জানায় যে ওই মদের বোতলের ভেতর সাইনাইড মেশানো ছিল। সেটা শুনে রুমি নিশ্চিত হয়ে যায় যে ওই লোকটা রুমিকে মারতে চাচ্ছে। তাই এশা তখন রুমির বাড়িতে গার্ড পাঠানোর প্রস্তাব জানায়। সেই কথা মতো আশরাফ তার টিমের বেস্ট কয়েকজন অফিসারকে রুমির বাড়িতে গার্ডের জন্য পাঠিয়ে দেয়। এরপর আরিয়ান এশাকে ডেকে বলে যে বশিরের কাছে পাওয়া ল্যাপটপটা এক্সেস করা গেছে, তবে সেখানে কতগুলো বাজে অর্থাৎ পর্ন ভিডিও ছাড়া আর কোনো কিছুই পাওয়া যায়নি। তবে এর মধ্যে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে ওই ভিডিওগুলোর ভেতর একটা ভিডিও ছিল নেহার, যেখানে নেহা আর সজীব অন্তরঙ্গ সময় কাটাচ্ছিল। সেটা দেখে এশা ভীষণ অবাক হয়। এদিকে রুমি সেই রাতে স্বপ্ন দেখে যে তাকে একটা সোফায় বেঁধে রাখা হয়েছে আর তার সামনে এশা এবং আরিয়ান বেশ অন্তরঙ্গ অবস্থায় আছে। এটা দেখে রুমি আর সহ্য করতে পারে না, আর তখনই তার ঘুমটা ভেঙে যায়। পরদিন এশা তার সাথে দেখা করতে আসলে সে এশাকে নেহা, অর্ণব এবং সজীবের মধ্যেকার সম্পর্কের ব্যাপারে খোঁজ খবর নিতে বলে, কারণ তার মনে হচ্ছিল যে তার দেখা স্বপ্নটা প্রেমের ধোঁকা খাওয়ার বিষয়টা ইঙ্গিত করছে। তবে সেদিন রুমি তার স্বপ্নটা সম্পর্কে পুরোপুরি এশাকে জানায় না, হয়তো তার স্বপ্নে এশাও ছিল বলে সেই কাজটা করে। যাই হোক, রুমির কথা মতো এশা গিয়ে অর্ণবের সাথে দেখা করে। তার সাথে কথা বলে এশা জানতে পারে যে অর্ণব নেহাকে পছন্দ করত, তারা অনেক ভালো বন্ধু ছিল। এরপর একদিন নেহাকে সজীবের সাথে খুব ক্লোজ অবস্থায় দেখে অর্ণবের মন ভেঙে যায়। অর্ণব জানতো যে সজীব ভালো ছেলে নয়, তাই সে নেহাকে তার কাছ থেকে দূরে সরিয়ে আনার চেষ্টাও করেছে, কিন্তু নেহা অর্ণবের কথায় কখনোই পাত্তা দেয়নি। নেহার ড্রাগ অ্যাডিক্টেড হওয়ার ব্যাপারটা যখন সোনিয়া জানতে পারে তখন মেয়েকে ড্রাগস কেনা থেকে বাধা দেওয়ার জন্য সে নেহার অ্যাকাউন্টটা সিজ করে দেয়। তখন টাকার অভাবে আর নেশার তাড়নায় নেহা বাধ্য হয়ে বশিরের কাছে যায়। বশির তখন তাকে প্রস্তাব দেয় যে নেহা যদি তার জন্য অন্তরঙ্গ ভিডিও বানাতে রাজি হয় তাহলে বশির তাকে অনেক টাকা দেবে। নেশার তাড়নায় তখন নেহার মাথায় কাজ করছিল না, তাই সে বশিরের প্রস্তাবে রাজি হয়ে যায়। সেই সাথে সে সজীবকেও তার পার্টনার হিসেবে নিয়ে আসে। এদিকে হঠাৎ এক রাতে মুষলধারে বৃষ্টি নামে। সেই বৃষ্টির মধ্যে তরিকুল দেখতে পায় সেই হুডি পরা লোকটা তাদের দেওয়াল টপকে ভিতরে ঢুকছে। তরিকুল তখন পেছন থেকে গিয়ে লোকটার মাথায় আঘাত করে আঘাত পেয়ে লোকটা সিঁড়ির ওপর পড়ে যায়। এরপর তরিকুল লোকটার কাছে গিয়ে তার মুখটা দেখেই চমকে ওঠে। ঠিক সেই মুহূর্তে লোকটা তরিকুলের গলা টিপে ধরে। তরিকুল কিছু বলা বা চিৎকার করার সুযোগ পায় না, তার আগেই লোকটা তাকে মেরে ফেলে। সেই রাতে রুমি স্বপ্ন দেখে যে সে একটা ফাঁকা রাস্তায় একা দাঁড়িয়ে আছে। সেখানে সে একটা ছোট্ট বাচ্চাকে রাস্তায় পড়ে থাকতে দেখে। কিছুক্ষণ পর তার মা একটা কুকুর নিয়ে এসে বাচ্চাটার সামনে দাঁড়ায়। এরপর তার মায়ের নির্দেশে কুকুরটা ওই বাচ্চাটাকে আছড়ে কামড়ে মেরে ফেলে। সেটা দেখে তার মা অদ্ভুতভাবে হাসতে থাকে। এটা দেখেই রুমির ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে রুমি তরিকুলকে ডাকতে শুরু করে, কিন্তু তরিকুল কোনো সাড়া দেয় না। তখন রুমি বিষয়টা এশাকে জানায়। পরদিন এশাকে সাথে নিয়ে রুমি তরিকুলের দাফন কাজ সম্পন্ন করে। তরিকুল যাওয়ার পর রুমি ভীষণ ভেঙে পড়েছিল। এশা তাকে কোনো মতে সামলে অফিসে চলে যায়। সেখানে গিয়ে সে সোজা আরিয়ানের রুমে গিয়ে বসে। আরিয়ান তখন এশার সামনে রুমিকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে, কারণ আরিয়ান জানতো যে এশা রুমিকে পছন্দ করে। এশা তখন রাগের মাথায় আরিয়ানের মুখে থুতু দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, কারণ আরিয়ানই সেদিন কৌশল করে রুমির বাড়ি থেকে গার্ডদের অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছিল, যার সুযোগ নিয়ে ওই অজানা লোকটা রুমির বাড়িতে ঢুকে তরিকুলকে মেরে ফেলে। এশার এই অপমান আরিয়ান মেনে নিতে পারে না, তাই সে আইজির কাছে গিয়ে এশার বিরুদ্ধে কমপ্লেন করতে চায়। আশরাফ তখন আরিয়ানকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে। তবে আরিয়ান তখন শর্ত দেয় যে এশাকে তার কাছে গিয়ে পার্সোনালি সরি বলতে হবে আর নেহার কেস থেকে তাকে সরে যেতে হবে। সেটা শুনে এশা ভীষণ ক্ষেপে যায়, কিন্তু চাকরির খাতিরে তাকে মুখ বুজে সবকিছু মেনে নিতে হয়। এরপর আশরাফ আবারও রুমির বাড়িতে গার্ড পাঠায় আর রুমির দেখাশোনা করার জন্য সোবহান নামের একটা লোককেও রুমির বাড়িতে পাঠিয়ে দেয়। এদিকে একটা প্রেস মিটিং এ সোনিয়া সবাইকে জানায় যে তার স্বামীর সব সম্পত্তির উত্তরাধিকারী অর্থাৎ নেহা যেহেতু এখন বেঁচে নেই, তাই সে সব সম্পত্তি একটা মানব কল্যাণ সংস্থায় দান করবে। অন্যদিকে আমরা বশিরকে দেখতে পাই, যে কিনা তার জঙ্গলের ওই বাড়িতে বেশ আরামেই দিন কাটাচ্ছিল। এমন সময় হঠাৎ তার বাড়িতে কেউ একজন আসে। বশির ভয়ে ভয়ে দরজাটা খুললে সামনে থাকা লোকটাকে দেখে ভীষণ খুশি হয়ে যায় আর বলে, যাক অবশেষে তুমি আসলে। এই কথা বলে সে লোকটাকে নিয়ে ঘরের ভেতর চলে যায়। এদিকে এশা রুমির সাথে দেখা করতে আসলে রুমি তাকে তার স্বপ্নের ব্যাপারে জানায়। আসলে রুমি স্বপ্নে যে বাচ্চাটাকে রাস্তায় পড়ে থাকতে দেখেছিল সেটা সে নিজেই ছিল। তাই তার মনে হয় যে তার মা হয়তো তার উপর রেগে আছে, কারণ সে এখনো তার মায়ের মৃত্যুর রহস্য খুঁজে বের করতে পারেনি। আরেকদিকে সজীব লুকিয়ে লুকিয়ে অর্ণবের মেসে গিয়ে ওঠে। সেখানে তাদের মধ্যে নেহার মার্ডার নিয়ে বিভিন্ন কথাবার্তা হয়। এরপর তারা দুজন মিলে বশিরের আস্তানায় যায় তাকে খুন করার জন্য, কিন্তু সেখানে গিয়ে তারা দেখে বশির আগে থেকেই সেখানে মরে পড়ে আছে আর তাকেও ঠিক একইভাবে খুন করা হয়েছে যেভাবে নেহাকে খুন করা হয়েছিল। বিষয়টা জানার পর এশা রুমির কাছে গিয়ে ব্যাপারটা জানায়। সেটা শুনে রুমি অন্য একটা কথা মাথায় আসে। সে এশাকে বলে, দেখো আমার মনে হয় নেহার ড্রাগ নেওয়ার ব্যাপারটা বংশগত, যদি কোনো মা প্রেগনেন্ট অবস্থায় ড্রাগ নিয়ে থাকে তাহলে তার বাচ্চার ড্রাগ অ্যাডিক্টেড হওয়ার চান্সও বেড়ে যায়। সেটা শুনে এশা বলে, কিন্তু সোনিয়াকে দেখলে তো মনে হয় না যে সে ড্রাগ নিত। তখন রুমি বলে, এটার মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে, আমি সোনিয়ার সাথে দেখা করতে চাই। সেই কথা মতো তারা দুজন সোনিয়ার সাথে দেখা করতে চলে যায়। সোনিয়া তাদেরকে জানায় যে ছোটবেলা থেকেই নেহার প্যারালিটিক পোলিও ছিল। পোলিও বিভিন্ন ধরনের হয়ে থাকে, তার মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে প্যারালিটিক পোলিও। এই রোগের কারণে নেহা প্যারালাইজড হয়ে যায়। তাই সোনিয়া তাকে নিয়ে আমেরিকায় চলে যায় আর সেখানে বারো বছর চিকিৎসার পর নেহা সুস্থ হলে তাকে নিয়ে দেশে ফিরে আসে। এসব বলতে বলতে সোনিয়া এতটাই ইমোশনাল হয়ে পড়ে যে রুমি আর কোনো কথা জিজ্ঞেস করার সুযোগই পায় না। তবে এরই মাঝে এশা কৌশলে সোনিয়ার কাছ থেকে নেহার ছোটবেলার ছবিগুলো চেয়ে নেয়। এরপর সেখান থেকে বের হয়ে এসে এশা রুমিকে জানায় যে সোনিয়া যে ছবিগুলো দেখিয়েছে সেগুলো নেহার পাঁচ বছর বয়সের পরের ছবি, তার আগের ছবিগুলো সোনিয়া তখন খুঁজে পাচ্ছিল না, তাই তাদেরকে দেখাতে পারেনি। সেটা শুনে রুমি বলে, সে হয়তো আর কখনো দেখাতেও পারবে না। কথাটা শুনে এশা বেশ অবাক হয়। তখন রুমি বলে, আমি যে স্বপ্নটা দেখেছিলাম সেটাতে বাড়ির নাম ছিল স্নিগ্ধা, আর সেই বাড়ির মধ্যে আমি একদম কোকড়ানো অবস্থায় পড়েছিলাম, ঠিক যেমন একটা বাচ্চা তার মায়ের পেটের মধ্যে থাকে। আমার কেন যেন মনে হচ্ছে সোনিয়া নেহার আসল মা নয়, আর তার কাছ থেকেই নেহার এই ড্রাগ অ্যাডিকশনটা এসেছে। যদিও এটা শুধুমাত্র একটা থিওরি, তবুও এশা রুমির কথায় বিশ্বাস করে নেয়, কারণ আজ পর্যন্ত রুমির কোনো ধারণাই মিথ্যে প্রমাণ হয়নি। পরদিন যখন আবারও তাদের দেখা হয় তখন রুমি এশাকে বলে, সোনিয়া আমাকে বলেছিল যে নেহার প্যারালিটিক পোলিও হয়েছে, কিন্তু এই রোগে আক্রান্ত মানুষের পক্ষে সোজাভাবে হাঁটতে পারাটাই তো অনেক চ্যালেঞ্জিং, যত ভালোই চিকিৎসা করা হোক না কেন। সেখানে নেহার পক্ষে ক্লাসিক্যাল ডান্স করা কোনোভাবেই সম্ভব নয়। তাছাড়া সোনিয়া নেহার একদম ছোটবেলার ছবিও আমাদের দেখাতে পারেনি। এবার রুমির কথাগুলো শুনে এশা পুরোপুরিভাবে তার থিওরিটা বিশ্বাস করতে শুরু করে। এরপর রুমি আর এশা সোনিয়ার গ্রামের বাড়ি ময়মনসিংহে চলে যায় সেই রহস্যটা উদ্ঘাটন করার জন্য। সেখানে গিয়ে তারা জানতে পারে সেখানকার একটা রিহ্যাব সেন্টারে স্নিগ্ধা নামের একজন প্রেগনেন্ট মহিলা ভর্তি ছিল। সে দু হাজার পাঁচ সালে ভর্তি হয় আর দু হাজার দশ সালে মারা যায়। সেখান থেকে তারা এটাও জানতে পারে যে স্নিগ্ধার একটা মেয়েও ছিল। এরপর পুরনো ফাইল ঘাটাঘাটি করে তারা সেই বাচ্চা মেয়েটার একটা ছবি খুঁজে পায়। এশা তখন নেহার ছবিটার সাথে ওই মেয়েটার ছবি মেলালে দেখতে পায় নেহাই সেই মেয়ে, অর্থাৎ নেহার আসল মা সোনিয়া নয় বরং স্নিগ্ধা। তাহলে নেহাকে সোনিয়া নিজের মেয়ে হিসেবে কেন পরিচয় দিচ্ছে? এই প্রশ্নের উত্তরটা আপনারা একটু পরেই জানতে পারবেন। তো এশার হাতে থাকা প্রমাণগুলোর ভিত্তিতে সোনিয়াকে অ্যারেস্ট করা হয়। এরপর সোনিয়াকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় যে সে টাকার জন্য নিজের থেকে ত্রিশ বছর বেশি বয়সের একটা লোককে বিয়ে করে আর ইচ্ছা না থাকা সত্ত্বেও জোর করে প্রেগনেন্ট হয়, যাতে ওই বাচ্চার মাধ্যমে সে রশিদের সব টাকা আত্মসাৎ করতে পারে।
কিন্তু বাচ্চাটা জন্ম নেওয়ার পর জানা যায় সে জন্মগতভাবেই অসুস্থ। সেটা শুনে সোনিয়া বিরক্ত হয়ে যায়। সবসময় ওই বাচ্চাটাকে মেরে ফেলার ইচ্ছা করত তার। রশিদ সেটা বুঝতে পেরেছিল, তাই তার সব সম্পত্তি নেহার নামে উইল করে দিয়েছিল। আর সেই উইলের শর্ত ছিল যে নেহার বয়স একুশ বছর পার হলে সে সব সম্পত্তির মালিক হয়ে যাবে, কিন্তু তার আগে যদি নেহা মারা যায় তাহলে সব সম্পত্তি মানব কল্যাণ সংস্থায় দান করে দেওয়া হবে। এদিকে নেহা যতই বড় হচ্ছিল ততই আরো বেশি অসুস্থ হয়ে পড়ছিল। তাই সোনিয়া মনে করে যে একুশ বছর হওয়ার আগেই নেহা মারা যাবে, তাই সে আগে থেকেই নেহাকে মেরে ফেলে। এরপর রিহ্যাব থেকে নেহার বয়সী একটা বাচ্চাকে নিয়ে সে রাতারাতি আমেরিকায় চলে যায়। এরপর যখন তার মনে হয় যে নেহার ছোটবেলার চেহারা আর কারো মনে নেই, তখন সে নতুন নেহাকে নিয়ে দেশে ফিরে আসে। সোনিয়ার উদ্দেশ্য ছিল যে নেহার বয়স একুশ বছর পার হলেই সে নেহাকে দিয়ে তার নামে সব সম্পত্তি লিখে নেবে, কিন্তু নতুন নেহা বড় হওয়ার পর মাকে সম্পত্তি লিখে দিতে রাজি হয় না। তাই সোনিয়া তার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেয়। এরপর সে নিজে থেকেই নেহাকে ফাঁসানোর জন্য বশিরের সাহায্য নেয়। বশিরকে দিয়ে সোনিয়াই ওই বাজে কাজের প্রস্তাবটা নেহাকে দিয়েছিল, যাতে পরবর্তীতে বশিরের মাধ্যমে সোনিয়া তাকে ব্ল্যাকমেইল করতে পারে। আর সে সেটাই করে, কিন্তু বশিরের ব্ল্যাকমেইলে কোনো কাজ হয় না। তাই সোনিয়া লুকিয়ে লুকিয়ে নেহার বাড়িতে গিয়ে তাকে মেরে ফেলে আর বেরোনোর আগে তার ফিঙ্গারপ্রিন্ট সহ সব প্রমাণ নষ্ট করে দিয়ে আসে। সেদিন সোনিয়ার ফোন পেয়েই বশির তার বাড়ি থেকে পালিয়েছিল। এরপর সোনিয়া এটাও স্বীকার করে নেয় যে সেই বশিরের গোপন আস্তানায় গিয়ে তাকে খুন করেছে। সোনিয়ার স্বীকারোক্তি পাওয়ার পর তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় আর এটার মাধ্যমেই নেহার কেসটা সলভ হয়ে যায়। কেসটা সলভ হওয়ার পর আশরাফ সবার সামনে বলে এশার জন্যই কেসটা সলভ করা সম্ভব হয়েছে। ব্যাপারটা আরিয়ান একদমই মেনে নিতে পারে না, কারণ সে জানতো যে এশা আসলে রুমির সাহায্য নিয়েই কেসটা সলভ করেছে, অর্থাৎ এই ক্রেডিটটা সম্পূর্ণ রুমির। সেদিন অফিস থেকে ফিরে এশা আর রুমি মিলে রুমির মায়ের বান্ধবী নীলার বাড়িতে যায়, কারণ তার ছেলে রুমিকে ফোন করে জানিয়েছিল যে নীলা দেশে ফিরেছে। কিন্তু সেখানে গিয়ে তারা দেখতে পায় নীলা মারা গেছে। সেখান থেকে হতাশ হয়ে রুমি বাড়ি ফিরে আসে, তবে এশাকে সেখানেই রেখে আসে বিষয়টা তদন্ত করার জন্য। এদিকে রুমির অনুপস্থিতিতে আরিয়ান সেই হুডি পরা লোকটাকে আবারও রুমির বাড়িতে পাঠায়। আসলে আরিয়ানের কথাতেই লোকটা রুমিকে ফলো করছিল আর রুমিকে মারতে চাচ্ছিল। তো রুমি বাড়িতে না থাকায় হুডি পরা লোকটা বাড়ির ভেতর ঢুকে সোবহানকে মেরে ফেলে। রুমি বাড়িতে ফিরে সোবহানকে ডাকতে শুরু করে, কিন্তু তার কোনো সাড়া শব্দ পায় না। এমন সময় তার সামনে সেই লোকটা চলে আসে। এরপর ফাইনালি যখন সেই লোকটার চেহারা সামনে আসে তখন আমরা দেখতে পাই যে লোকটা হুবহু রুমির মতো দেখতে। সে রুমিকে জানায় যে সে রুমির যমজ ভাই, যাকে তার মা ইন্ডিয়াতে তার বাবার কাছে ফেলে এসেছিল। ছোটবেলা থেকেই বাবার অত্যাচার সহ্য করতে হয়েছে তাকে, এর জন্য সে সবসময় তার মাকেই দায়ী মনে করত।
যে কারণে সেদিন রুমির ছদ্মবেশ ধরে সে নিজ হাতে তার মাকে খুন করে। এখান থেকে বোঝা যায় যে রুমি তার মাকে নিয়ে যে স্বপ্নটা দেখেছিল সেটা আসলে সত্যিই ছিল। তবে খুনটা রুমি করেনি, বরং করেছিল তার এই যমজ ভাই। আর এখন তার টার্গেট হচ্ছে রুমিকে খুন করা। তাই সে রুমিকে নিয়ে ওপরের ঘরে চলে যায়। অদ্ভুত ব্যাপার হলো রুমিও হাসতে হাসতে তার সাথে যেতে রাজি হয়ে যায়। আর কিছুক্ষণ পর এশা রুমির বাড়িতে এসে দেখে বাইরে কোনো গার্ড নেই। এশাকে দেখে গার্ডরা ছুটে আসলে এশা তাদেরকে একটু বকাঝকা করে বাড়ির ভেতর চলে যায়। চলে যাওয়ার পর রুমি এসে অদ্ভুতভাবে এশাকে জড়িয়ে ধরে। ব্যাপারটা এশার কাছে অদ্ভুত লাগলেও সে যেহেতু রুমিকে পছন্দ করত তাই কোনো রিয়াক্ট করে না, সেও রুমিকে জড়িয়ে ধরে। এমন সময় এশার সামনে তাকালে দেখতে পায় দেওয়ালে ছোপ ছোপ রক্তের দাগ। সেটা দেখে সে ভীষণভাবে ঘাবড়ে যায়। তাহলে এই লোকটা কে? সে কি রুমি, নাকি রুমির ছদ্মবেশে আসা সেই ভাই? এমনই অনেক প্রশ্ন রেখে গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আজকের গল্পটা খুব ইউনিক একটা থিমের উপর তৈরি করে বানানো, কিন্তু এর প্রত্যেকটা মোড়ে থাকা সাসপেন্স আসলেই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ছিল। এখানে আমার শুধু একটাই আক্ষেপ যে অনেকগুলো প্রশ্ন রেখে গল্পটা শেষ হলো। হয়তো পরের সিজনে আমরা এই রহস্যগুলো জানতে পারবো। কেমন লাগলো আমাদের আজকের গল্প সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর এক্সপ্লেনেশন দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।